দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকা থেকে। আর আজ তারিখ ছিল নয় নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। আর এই যে সামনে দেখতেছেন যে একেবারে সুপার কালেকশন, আর এই কালেকশনগুলি সংগ্রহ করছে আমাদের মমিন চাচা। তো জাত মানে কেমন কেমন কি দাম হলে বিক্রি করতে চাই আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। মমিন চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি বা।
আবারও মমিন চাচা মানে সেরা।
হ্যাঁ
আজকে আবার কয়টা?
আজকে আট পিস আছে বা।
টোটালে আট পিস।
হ্যাঁ টোটাল আট পিস, এক পিস বকনা, সাত পিস ষাড় বাছুর,
আচ্ছা, এক পিস বকনা।
সাত পিস ষাড় বাছুর।
আচ্ছা, একেবারে তো হাই কোয়ালিটির গরু।
হ্যাঁ এগুলো হাই কোয়ালিটি করবো বাপ, পেলে একটা একটাকে সংগ্রহ করছি গ্রামগঞ্জে।
একটু আগের তুলনায়
এগুলো হাট বাজারে তুমি দাও বাপ, এটা এক সপ্তাহ বেশি লাগছে বাপ আমার।
আচ্ছা, কতদিন সময় লাগছে? এক সপ্তাহের বেশি?
হুম এক সপ্তাহ বেশি লাগছে একবার বাসায় কিন্তু, মানে একটা একটা করে দেখাও তাহলে বুঝতে পারবে।
একেবারে তো বাছাইকৃত। আচ্ছা, বছরের সেরা কালেকশন হবে।
হ্যাঁ
আচ্ছা, এক জায়গায় তো দাম হবে।
হ্যাঁ সব টোটালে এক জায়গায় দাম হয় বাপ।
এই যে এখান থেকে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা জাত মানে কি চাচা?
এটা জাত মানে এটা গির গরু বাবা।
আচ্ছা, জাত মানে গির।
হ্যাঁ গির,
আচ্ছা, গির। বয়স কেমন আসতে পারে তাও?
দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ
আচ্ছা, দশ থেকে এগারো মাস বয়স আসবে।
চুপটা দেখেন কিরকম আছে দেখেন,
হুম
এখন তে চুটটা জি পরিমাণে খাড়া, আর বয়স যত যাবে তত আরো
হ্যাঁ
এটা আরো বড় হবে।
আকর্ষণীয় হবে।
শরীর যেরকম বাড়বে চুজটাও সেরকম বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন এখন তাহলে বললেন?
দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ
দাঁড়ানোর গঠনটাই দেখেন, স্টাইলটাই অন্যরকম।
স্টাইলটাই অন্যরকম।
হ্যাঁ,
আচ্ছা, যারা লং টাইম পালতে চায় তাদের জন্য এরকম গরুই পারফেক্ট হবে।
লং টাইম শর্ট টাইম দুইজনের জন্যই ভালো হবে। মানে অল্প কিছুদিন পালে হয়তো সে লাভের জন্য বিক্রি করে দিবে, তাদের জন্য ভালো আছে।
আচ্ছা, এগুলো তো খাবার দাবারে কোনো সমস্যা হবে না।
খাওয়া দাওয়া সব দিক দিয়ে একবারে ঠিক আছে, কোনো অসুবিধা থাকলে নিতে হবে না।
আচ্ছা, কোনো দিকেই ত্রুটি নেই, নিয়ে যাবে।
এখানে আসে দেখে প্র্যাকটিক্যালি দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ, এক
আচ্ছা, দাম কি প্রথম বলবেন না শেষে বলে দিবেন?
হ্যাঁ প্রথমে বলা যায়।
প্রথমে বলা যায়।
হ্যাঁ এগুলা আট পিস আছে, আট পিসই না লাগবে একজনকে, একজনের জন্য বরাদ্দ।
আচ্ছা,
এগুলা প্রতি গরুর দাম এক লক্ষ পনেরো হাজার করে।
এক লক্ষ পনেরো, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে।
হ্যাঁ দুটোই আছে, ভিডিও কল দেখতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক, জাত মানে গির।
হ্যাঁ গির যাচ্ছে।
আচ্ছা, জাত মানে গির, তাহলে নিলে সব নিতে হবে, এক দুইটার অপশন নেই।
হ্যাঁ হ্যাঁ বাপ সব না বাপ, এখান থেকে এক দুটার অপশন নেই,
আচ্ছা আচ্ছা, যদি বা নিতে যায় তাহলে দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে। হ্যাঁ
আচ্ছা, এটা এক নাম্বার, এটা সাইড করে দেন।
মমিন চাচা, আচ্ছা এটা সিরিয়াল নাম্বার দুই, এইটা জাত মানে কি হবে চাচা?
হ্যাঁ বাপ, দুই নম্বর বাপ, এটা বার্মা ক্রস বাপ।
মাশাল্লাহ, ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, আর কোমরটা দেখাও আর মাজাটা দেখাও, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, কোমর মাজা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আর মাথাটা কতটুকু দেখেন তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, জাত মানে তো সেরা,
হ্যাঁ, একদম একশো একশো গরু হবে। কেন একদম একশো একশো গরু।
একেবারে একশো একশো গরু হবে, জাত মানে হবে ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ হ্যাঁ, একশো একশো গরু হবে। হ্যাঁ,
আচ্ছা, বয়সের একটু ধারণা দেন।
বয়স দশ থেকে এগারো, এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ,
আচ্ছা, নিখুঁত গরু, খুদ মুক্ত,
কোনো খুঁত পালে নেবে না,
কোনো খুদ পেলে নিবে না, ব্যাটারি দুইটা চেক করে নিবে।
ব্যাটারি দুটা চেক করে নেবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে দুই নাম্বার দেখলাম ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই।
দুই নম্বর।
আচ্ছা, এটা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখে নেই আমরা। তাহলে এটা তিন নাম্বার চাচা, সিরিয়াল নাম্বার তিন, অতুলনীয় গরু,
হ্যাঁ, তিন নম্বর বাপ, তিন, একদম একশো একশো বাবা, দেখাও তাহলে বুঝতে পারবে, লাল টকটকা।
লাল টকটকা, এর উপর আর লাল হবে না, এরপর লাল হবে না।
হ্যাঁ, এর উপর লাল হয় না।
আচ্ছা, তাহলে সিরিয়াল নাম্বার তিন নাম্বার, এটা জাতমানটা বলে দেন।
এটা তিন নম্বর। হ্যাঁ, এটা জাতমান শাহীওয়াল বাবা।
এটা জাত মানে হবে শাহীওয়াল।
হ্যাঁ, ওই দশ থেকে এগারো মাস।
এটার বয়স এটারও দশ থেকে এগারো মাস।
হ্যাঁ,
আচ্ছা, লাভি তো কিছু বলার নেই এখানে, সব দিকেই পারফেক্ট।
লাভি কম্বল সব দিকে দেখায় দাও তাহলে বুঝতে পারবে। হ্যাঁ
হান্ড্রেড কাকে বলে এগুলা গরু দেখলে বুঝতে পারবে,
হ্যাঁ, ওটাই বাবা, আমি মান ওদিকে আমি গল্প করতেছি না।
হান্ড্রেড কাকে বলে এগুলা গরু দেখলে বুঝতে পারবে। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার তিন নাম্বার দেখলাম, সাইড করে দেন, চার নাম্বারটা দেখান।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার চার নাম্বার, মাশাল্লাহ, এটা জাত মানে কি?
হ্যাঁ, এটা বার্মা ক্রস।
ক্রস ব্রাহ্মা। পিছনটা একটু ঘুরে দেন।
হ্যাঁ
আচ্ছা, জাত মানে ক্রস ব্রাহ্মা,
হ্যাঁ, এটা বার্মা ক্রস পারবা। হ্যাঁ, আর কোমরের চাল গেলে দেখো, আর গাটা তাহলে বুঝতে পারবে।
তারাই বুঝতে পারবে।
হ্যাঁ, আর কোমরের চাল গেলে কেমন আছে।
সিরিয়াল নাম্বার চার নাম্বার, জাত মানে হবে ক্রস ব্রাহ্মা।
চার। হ্যাঁ, ক্রস বার্মা
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখান। সিরিয়াল নাম্বার পাঁচ নাম্বার চাচা, পাঁচ নাম্বারে আবার এটা কিনে আসলাম, এটা রাতি শাহীওয়াল।
পাঁচ নম্বর। হ্যাঁ, এটা রাত্রি শাহীওয়াল বাবা। হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে কি গরু এটা।
ও কি গরু এটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, আর কম্বলটা দেখাও তাহলে বুঝতে পারবে, কম্বল ঝুল লাভি।
মোটামুটি বয়স কেমন এখন হবে চাচা?
বয়সটা এগারো বারো মাস, এগারো থেকে বারো মাস হবে।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ,
আচ্ছা, বকনা গরু কতদিনে হিটে আসে?
চোদ্দো পনেরো মাস।
চোদ্দো থেকে পনেরো মাস।
হ্যাঁ, কাছাকাছি আসে গেছে এটা।
তাহলে মোটামুটি কাছে কাছে আসে গেছে না, একটা রেডি বকনাগুলো চলে।
হ্যাঁ হ্যাঁ, রেডি করলে কত হবে।
আচ্ছা, তাহলে বাটতলাগুলো একটু দেখে নিই।
হ্যাঁ, বাটতলা গেলে দেখাও তাহলে বুঝতে পারবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে সুপার কালেকশন।
একবারে একশো একশো বাবা।
তাহলে একটা বকনা থাকতেছে।
হ্যাঁ, একটা বকনা।
আচ্ছা, এক জায়গায় দাম হবে।
হ্যাঁ, এক জায়গায় দাম হবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার পাঁচ।
হ্যাঁ, পাঁচ নম্বর।
আচ্ছা, এটা তাহলে সাইড করে দেন, ছয় নাম্বারটা দেখি আমরা।
সিরিয়াল নাম্বার ছয় নাম্বার।
এটা ছয় নম্বর বাপ। হ্যাঁ,
মাশাল্লাহ, এটা জাত মানে কি চাচা?
এটা গির জাত গরু বাপ, গির।
এটা গির।
হ্যাঁ
মাশাল্লাহ বলতে হবে, কারণ সৌন্দর্য গরু,
হ্যাঁ, একদম সুন্দর নিখুঁত।
নিখুঁত গরু।
হ্যাঁ, নিখুঁত গরু, চামড়া চোচা খুব ঢিল।
আচ্ছা, জাত মানে গির, তাহলে গির আছে দুইটা।
হ্যাঁ, গির আছে দুইটা।
আচ্ছা, গির আছে দুইটা। এটা সিরিয়াল নাম্বার ছয় নাম্বার।
ছয় নম্বর। হ্যাঁ, বয়সটা দশ থেকে এগারো মাস হবে।
এটার বয়স দশ থেকে এগারো মাস বয়স আসবে।
হ্যাঁ,
ব্যাটারি দুইটা করেই আছে।
ব্যাটারি দুইটা করে আছে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার ছয় নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, সাত নাম্বারটা দেখে নিই আমরা। এটা সিরিয়াল নাম্বার সাত নাম্বার।
সাত। হ্যাঁ,
খুলে যাচ্ছে ভাই,
আচ্ছা, সাত দেখেন, হ্যাঁ সিরিয়াল নাম্বার সাত নাম্বার। ও অসাধারণ,
আর ঝুলটা দেখাও তাহলে বুঝতে পারবে। হ্যাঁ
জাত মানে কেমন হবে,
হ্যাঁ, কেমন হবে একদম শাহীওয়াল মানে একশো একশো বাবু, একশো একশো।
একেবারে একশো একশো বাচ্চা। এটার বয়স
এটা বয়স নয় থেকে দশ মাস হবে, একটু কম হবে।
এটার একটু কম হবে না? একটু কম হবে।
হ্যাঁ,
আচ্ছা, জাত মানে তো সেরা,
জাত মানে সেরা গরু বাবা, আর কোনো খুঁত নাই। দেখো
মমিন চাচা মানেই সেরা।
বাপ, মানে বিবেচনা করে দেখে শুনে নেবে বাপ।
আচ্ছা আচ্ছা, দর্শকের উপর ছাড় দিলেন আপনি, জাতমান বিচার করে নিবে।
হ্যাঁ, দর্শকের উপর ছাড় দিলাম, জাত মানে বিচার করে নেবে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার সাত, সাইড করে দেন।
হ্যাঁ, সাত।
সিরিয়াল নাম্বার আট নাম্বার, সর্বশেষ কালেকশন, একেবারে লাল, লাল টকটকা হবে, লাল টকটকা হবে।
হ্যাঁ, এটা আট নম্বর। হ্যাঁ, একবারে লাল টকটকা হবে। হ্যাঁ, একবারে লাল টকটকা হবে।
এর উপর আর লাল কেউ দিতে পারবে না, লাল গরু হবে না।
না, এর উপর লাল গরু হয় না, না এর উপর রঙও লাল হয় না,
মাশাল্লাহ, এর উপর আর রং হবে না, লাল হবে না, লাল হবে না এর উপর।
না না লাল হবে না।
আচ্ছা, এটা আট নাম্বার, এদিক নিয়ে আসো তো।
এটা আটকাই যায় না, শুধু টানাটানি করে, শক্তিশালী গরু।
আচ্ছা আচ্ছা, খুবই শক্তিশালী না
খুব শক্তিশালী, ধরা যায় একলে আটকা যায় না।
মমিন চাচা?
হ্যাঁ বাপ, এটা আট নম্বর।
তাহলে এটা দেখলাম আট নাম্বার, মাশাল্লাহ, লাল টকটকা, এর উপর আর লাল হবে না।
হ্যাঁ, লাল টকটকা বাপ। হ্যাঁ, না এর উপর লাল হওয়ার হয় না।
আচ্ছা, তাহলে একটা একটা করে আপনার গরু দেখলাম, টোটালে আট পিস।
আটটা। হ্যাঁ, আট পিস।
আচ্ছা, এখান থেকে দুই একটা কি অপশন হবে চাচা?
না বাবা, এটা না, যেই নেবে সে আটটাই নিতে হবে।
আচ্ছা, যে নিবিস তাকে আটটাই নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, একটা ফিক্স দাম বলে দেন।
দাম দাম চাইছিলাম এক লক্ষ পনেরো হাজার, একদম ফিস দাম এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ,
ফিস দাম এক লক্ষ দশ হাজার।
ফিক্স দাম এক লক্ষ দশ। আচ্ছা, ফিক্স দাম এক লক্ষ দশ।
হ্যাঁ,
আপনার নাম পরিচয় ঠিকানা একটু বলে দেন।
আমার নাম পরিচয় বিরামপুর থানা, দিনাজপুর জেলা, শান্তিমোড় এলাকা, শান্তিমোড় বালুপাড়া।
শান্তিমোড় বালুপাড়া।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মমিন।
আচ্ছা, আপনার নাম মোহাম্মদ মমিনুর রহমান।
মমিন। হ্যাঁ
আচ্ছা, যাই হোক, যে কেউ বিরামপুরে আসলে ওখান থেকে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ, দুটোই আছে।
আচ্ছা, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। তাহলে একটা বকনা সাত পিস সার এক জায়গায় দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় দাম।
আচ্ছা ঠিক আছে।